নমস্কার বন্ধুরা, আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখছি বেলগাছে অনেক প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, অনেক প্রজাপতি এখানে উড়ে বেড়াচ্ছে। আর আমার এই প্রজাপতি দেখে অনেক সুন্দর সুন্দর গান মনে পড়ে যাচ্ছে। প্রজাপতি দিয়ে প্রচুর গান আছে, যেমন সবচেয়ে পছন্দের গান হলো প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। সকালে ঘুম থেকে উঠে এতগুলো প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে দেখে খুব খুশি হলাম। ঘর ঝাড় দেওয়ার সময় যে গানটা সব থেকে মনে পড়ে, যে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা ঘর থেকে দূর কর। তারপরে বোনের বাড়ি যখন গিয়েছিলাম, বোনের বাড়ি গিয়ে একটা বড় বাঘ দেখেছিলাম। সত্যিকারের বাঘ না, পুতুল বাঘ। আর ওই বাঘটা দেখে আমার যে গানটা মনে পড়ে যাচ্ছিল, গানটা অনেক দিন আগে শুনেছি। গুপি বাঘা সিনেমাতে গুপি আর বাঘা মিলে এই গানটা গেয়েছিল। কি যেন গানটা, করো না কো রাগ মামা, তুমি যে ঘরে কে তা জানতো। অনেক গান মনে পড়ে গেল। ছাদ থেকে এবার নিচে চলে এসেছি, দেখছি এখানে আমাদের বাড়ির পাহারাদার নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে। ও জানে এখানে আমি নিশ্চিন্ত মনে ঘুমাতে পারবো, আমাকে কেউ মারবেও না বকবেও না, তাই একদম গভীর নিদ্রায় মগ্ন হয়ে রয়েছে। আবার সারা রাত পাহারা দিতে হবে। ছাদে সকালবেলায় মর্নিং ওয়াক করতে চলে এসেছি, আর দেখছি এখানে ঘুঘু পাখি বসে আছে। ঘুম থেকে উঠেই বকের ডাক শুনতে পাচ্ছিলাম, কিন্তু সামনের দিকের পুকুরে তাকিয়ে দেখি বক নেই। ওই পাশে আর একটা পুকুর রয়েছে রাস্তার ওপারে, ওখানে এক ঝাঁক বক এসেছে, সেই বকের ডাকই শুনতে পাচ্ছি। এক ঝাঁক বকের মধ্যে একটা বক উড়ে চলে এলো এই পুকুরে। অনেকক্ষণ দেখলো এই পুকুরে মাছ আছে কিনা, তারপরে মাছ না পেয়ে আবার উড়ে চলে গেল ওই পুকুরে। বাড়ির সামনের পুকুরটাতেও মাছ ধরতে আসে বকেরা, কিন্তু আজকে আসেনি, আজকে ওই পুকুরটাতে ঘুরে বেড়াচ্ছে। কৃষ্ণচূড়া গাছে ভর্তি ফুল হয়ে রয়েছে, যখন জোরে হাওয়া দেয় ফুলগুলো ঝরে ঝরে পড়ে, দেখতে খুব সুন্দর লাগে। রাস্তায় মাঠে ঘাটে পুকুরে ফুল ছড়িয়ে আছে।
গাছে ফুল থাকলে যেমন সুন্দর দেখতে লাগে, তেমন ঝরে যাওয়া ফুলও দেখতে খুব ভালো লাগে। পুকুরের জল এত পরিষ্কার যে মাছ ঘুরে বেড়াচ্ছে ঘর থেকেই দেখা যায়। এখানে একটা খেজুর গাছ রয়েছে আর একটা নতুন কৃষ্ণচূড়া গাছ হয়েছে, কিন্তু এখনো ফুল হয়নি। দেখুন ঘুঘু পাখি দুটো বসে আছে কি সুন্দর। আগের দিন বৃষ্টি হয়েছিল, ওরা একটু সকালবেলায় রোদ্দুর পোহাচ্ছে। এখানে অনেক রকম সুন্দর সুন্দর পাখি দেখা যায়, তবে সুন্দর পাখিরা কাছে আসে না, দূর থেকে উড়ে পালিয়ে যায়। যদি আমরা ওকে ধরে ফেলি সেই জন্যে ভয়ে পালিয়ে যায়। এই দেখুন ঘুঘু পাখিটার কোনো ভয় নেই, ঘুরে বেড়াচ্ছে, আমার সামনেই রয়েছে। ওরা জানে আমাদের এরা কেউ ধরবে না, নিশ্চিন্ত মনে রয়েছে। ঘুঘু পাখি দেখার পর আবার একটু রাস্তার ওই দিকের পুকুরটা দেখলাম। দেখছি বকগুলো এখনও রয়েছে, উড়ে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এদিক থেকে ওদিক উড়ে যাচ্ছে মাছ খাওয়ার জন্য। অনেক পুরনো দিনের একটা সিনেমা আলিবাবা চল্লিশ চোর সিনেমা দেখে যেমন আমি কল্পনার রাজ্যে চলে যেতাম, যদি আলিবাবার মতো পাহাড়ের নিচে, ঝর্ণার কাছে, গুহার কাছে কোনো গুপ্তধনের সন্ধান পেতাম তাহলে কতই না মজা হতো। আলিবাবা পাহাড়ের নিচে এসে তিনবার চিচিং ফাঁক বলতো আর গুহার দরজা খুলে যেত, আর ভেতর থেকে কত মণি মুক্তা ধন সম্পত্তি পাওয়া যেত। ছোটোবেলাতে এই সিনেমাটা দেখতাম আর খুব ভালো লাগতো। আসলে সত্যিকারের জীবনে পরিশ্রম না করলে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়, প্রতিদিন চেষ্টা চালিয়ে যেতে হবে। তাই এখন ইউটিউবে প্রতিদিন চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি আলিবাবার মতন গুপ্তধনের সন্ধান পাই ইউটিউব থেকে। কবে সেই গুপ্তধনের দরজা খুলবে তা আমি জানি না। মেয়ের আজকে পিৎজা বানানোর ইচ্ছা হয়েছে, তাই ময়দা নিয়ে নিয়েছে। ময়দা একটু কম ছিল বলে আটা অল্প একটু নিয়ে নিয়েছে আর লবণ নিয়েছে। সবাই পিৎজা খেতে ভালোবাসে। আমি ভিডিও করে দিচ্ছি, না বানালে শিখতেও পারবে না, সেই জন্য আমি সব কিছু ওকে বানাতে দিই। এবার গরম জল নিয়ে নিয়েছে একটা গ্লাসে, আর ইস্ট ছিল, ইস্ট এক চামচ দিয়ে দিচ্ছে, পুরো এক চামচ নয়, একটু কম। এবার গুলে নিচ্ছে।
ইস্ট গোলা হয়ে গিয়েছে। এবার আটা আর ময়দাটা মেখে নিতে হবে। প্রথমে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার ইস্টের জলটা দিয়ে আটা ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখতে হয়, ও সেটা জানে না, তাই একসাথে সব জল ঢেলে দিয়েছে। একটু জল বেশি হয়ে গিয়েছিল, আবার একটু আটা মিশিয়ে ডোটাকে ঠিকঠাক করে নিয়েছিল। একটা থালার মধ্যে তেল মাখিয়ে রেখে দিয়েছি। ডোটাকে তিরিশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার পর গোল একটা বল বানিয়ে নিয়েছে। একটা ডো থেকে দুটো বল বানানো হয়েছে। এবার হাত দিয়ে টেনে টেনে এটাকে বড় করে নিচ্ছে। ডোটাকে তিরিশ মিনিট রেখে দেওয়ার পর আরও একটু ভালো করে মেখে নিয়ে তারপরে এইভাবে টেনে টেনে ওকে বড় করে নিচ্ছে। ডোটা এখন অনেক বড় হয়ে গিয়েছে, থালা সাইজের হয়ে গিয়েছে। এবার একটা কাঁটা চামচ নিয়ে ডোটাকে ফুটো ফুটো করে দিতে হবে। পুরো ডোটাকে এইভাবে ফুটো ফুটো করে নেব। পিৎজা খেতে খুব ভালো লাগে, কিন্তু বানাতে অনেক খাটনি হয় আর অনেকটা সময়ও লেগে যায়। কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই একটা আলাদা। সেই জন্যে সবসময় দোকান থেকে না কিনে বাড়িতে কিছু বানাবার চেষ্টা করি। পুরো ডোটা এখন ফুটো করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে চিলি টমেটো সস দিয়ে দিলাম। চিলি টমেটো সসটা একটু ঝাল ঝাল, সেই জন্যে পিৎজার মধ্যে দিলে খেতে ভালো লাগবে। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে সসটাকে পুরো পাতিয়ে দিচ্ছি। পুরো রেসিপিটা আমার মেয়ে বানিয়েছে আর আমি ভিডিও করেছি। মেয়ে বড় হয়ে গেলে কত সুবিধা বন্ধুরা দেখুন, সব কিছু নিজেরা বানাচ্ছে আর আমাকে কিছু বানাতে হচ্ছে না। খুব ভালো লাগছে, আমি ভিডিও করছি। কেটে রাখা পেঁয়াজগুলো এবার একটা একটা করে খুব সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। সব কিছু আগে থেকেই কেটে রেডি করে রেখেছিলাম, তাই জন্যে বানাতে সুবিধা হলো আর তাড়াতাড়িও হয়ে গেল। কোনো কিছু বানানোর আগে সব কিছু কেটে রেডি করে রাখলে বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়।
পেঁয়াজটা সাজানো হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে টমেটোগুলো কুচি কুচি করে রেখেছিল, সেইগুলো এখন দিয়ে দিচ্ছে। গরম জলে সয়াবিন কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনটাকে জল থেকে তুলে নিংড়ে নিতে হবে। নিংড়ে কুচি কুচি করে রেখেছিলাম। এবার কুচি কুচি রাখা সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। ও এইখানটায় আগেরটায় সয়াবিন দেওয়া হয়েছিল, এখন সয়াবিন শেষ হয়ে গিয়েছে বলে দেওয়া হয়নি। বাড়িতে চিজ বানিয়েছিল আগের দিন, মেয়ে চিজ বানিয়েছিল, সেই চিজটাই কুড়ে দিয়ে দিয়েছে। এবার একটু ধার থেকে বাটার লাগিয়ে দিচ্ছে, পুরো একদম ধারে বাটার লাগিয়ে দিচ্ছে। চিজটা খুব একটা ভালো হয়নি, সেই জন্যে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। যখন আর একবার চিজ বানাবে তখন আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। এটা তৈরি হয়ে গিয়েছে, সাজানো হয়ে গিয়েছে। এবার বেক করার জন্যে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসের মধ্যে একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে এটা বসিয়ে দেবো। আগে থেকে একটা বসিয়ে দিয়েছি, এটা দ্বিতীয়বার হচ্ছে, এটা প্রথমবারেরটা। এটার মধ্যে সয়াবিন দেওয়া আছে। তবে এই সব জিনিস বানাতে গেলে মাইক্রো ওভেনে খুব ভালো হয়, কড়ায় বসালে অনেক সময় লাগে। পিৎজা তৈরি হতে এক ঘন্টা সময় লেগেছিল। সবার খাওয়া হয়ে গিয়েছে, আমার জন্য একটুখানি পড়ে রয়েছে। ওটা বানিয়ে চার ভাগ করা হয়েছিল, এক ভাগ আমার জন্যে রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে সয়াবিন দেওয়া আছে। খেতে খুব ভালো হয়েছিল। আপনারা এর মধ্যে ক্যাপসিকামও দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, অনেক কিছু দেওয়া হয়নি, কিন্তু তবুও পিৎজাটা খেতে ভালো হয়েছিল। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন।